বাংলাদেশের ক্রিকেটে মাঠ থেকে খেলোয়াড়দের বিদায় নেওয়ার ঘটনা খুব বেশি নেই। যে কোনো ফরম্যাটেই হোক না কেন অবসরে যাওয়া ক্রিকেটার ও বিসিবির মধ্যে সৃষ্টি হয় ধোঁয়াশা। সাবেক ক্রিকেটাররা বলছেন, সুষ্ঠু ও সুন্দরভাবে মাঠ থেকে অবসরে যেতে হলে দুই পক্ষকেই এগিয়ে আসতে হবে।
প্রায় 2 দশকের কেরিয়ার, অর্জনও ছিল অনেক। বলছি ওয়ানডে থেকে সর্বশেষ অবসর নেওয়া ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের কথা। মাঠ থেকে নয়, তিনি এই সংস্করণে ক্রিকেটকে বিদায় বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু মাহমুদুল্লাহই নয়, এই তালিকায় আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজাও। ক্রিকেটারদের শুরুটা যেভাবেই হোক, শেষটা হয় নানা নাটকীয়তায়। বেশিরভাগ খেলোয়াড়ই অবসরে যান, তবে তার বিষয়ে নাকি কিছুই জানে না বোর্ড।
যে আমি কোন সময়টায় স্টপ করব, স্টপ করে এবং আমি ক্রিকেট বোর্ডকে জানাবো যে আমি নাই। তখন ক্রিকেট বোর্ড একটা চেষ্টা করবে, অবশ্যই করা উচিত যে তাকে একটা সম্মানের সঙ্গে বিদায় দেওয়া যায় কিনা।
শুধু বিসিবিকে দোষ দিলে হবে না, এটা দুই পক্ষ থেকেই কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার হয়তো এটা ডিপেন্ড করে প্লেয়াররা কীভাবে আপনার রিটায়ার করবে। কেউ নিজে নিজে করতে চায়, কেউ বোর্ডের সাথে কথা বলে করতে চায়।
বোর্ড ও ক্রিকেটারদের মাঝে অবসর নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়, এর দায় দুই পক্ষকেই দিচ্ছেন সাবেক ক্রিকেটাররা।
20% দোষ হচ্ছে আমি বলবো যে প্লেয়ারদের, 20% প্লেয়ার because হচ্ছে তারা নিজেকে হয়তো বুঝতে পারছে না যে আমার কোন সময় রিটায়ারমেন্টে যাওয়া উচিত, একটু কনফিউজ থাকে যে আমি এখন রিটায়ার করবো কি করবো না। এটা একটা সুন্দর সম্পর্কের মাধ্যমে সিনিয়র প্লেয়ার হোক বা যে কোনো প্লেয়ার যারা বিশেষ করে লম্বা সময় ক্যারিয়ার ছিল তাদের সাথে ডিসকাশনের মধ্যে সুন্দর একটা ডিসিশনে যেতে পারতো।
ক্রিকেটে নতুনরা এসে পুরনোদের জায়গা নেবে, এটাই স্বাভাবিক। তবে বিদায়টা যেন সম্মানজনক হয়, এটাই চাওয়া ক্রিকেট প্রেমীদের। Parvez Khokon, Deepto sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।